কেমন আছেন আপনারা? আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আইছি Eco Park ভাবছি আপনারা দেখাম Eco Park. অনেক সুন্দর একটা জায়গা কলকাতার মাঝে। তো প্রথমে আপনারা ইনো আইয়া টিকিট লইবা, এখান থেকে টিকিট লইবা। টিকিট হচ্ছে ত্রিশ টাকা করে। টিকিট লইয়া এরপরে আপনারা এখান দিকে যাইবা, গেলে এন্ট্রি গেট আছে। তো আছেন আমরা সিকিউরিটি দাদা, হ্যাঁ দেবা স্ক্যান করা লাগবো নি, এই তো খুলে গেছে। আপনি এন্ট্রি করে এন্ট্রির মধ্যে পয়লা ইনো হইব আপনার toy train booking area. Toy train book করতে হইলে মানে যখন ভিড় ভাড় বেশি থাকে আর কি, তো এই সময় তো আপনারা প্রি বুক করা লাগে আর কি। আর ভিড়ও না থাকলে আপনারা আইয়া তখন এট the মোমেন্টও বুক করা যায়। যেমন এদিন খুব ভিড় কম আসলে আপনারা বুক, মানে আমি চাইলে আমি বুক করতে পারতাম, তো এদিন বুক করছি না, কারণ আগে অলরেডি এগুলো চড়ে লিছি। তো টয় ট্রেন থাকে, টয় ট্রেনে পুরো এরিয়াটা আপনারা ঘুরাইয়া দেখাইব আর কি। তো ইনো দোকানপাটও আছে আপনার, দোকানপাট তাহলে ইনো আছে, কিন্তু খাওয়া দাওয়া করা যায় আর কি, যদি আইন আইয়া খাইতে পারলা। এর বাদে ইনো গার্ডেন এরিয়া আছে, আটি আটি তোরা সামনে দিয়ে গেলে একটা লেক পাওয়া যায় আর কি, আইল্যান্ড বানাইয়ার আছে ইনো। পুরো এরিয়াটা হচ্ছে কি চারশো একর এরিয়া, চারশো আশি একর, এর মধ্যে একশো চার একর হচ্ছে শুধু পানির, মানে যে পানির মধ্যে যে এরিয়াটা আর কি, এই এরিয়াটা হচ্ছে কি একশো ষাট একর। খুব সুন্দর ইনো দেখতে ভালো লাগে। তো ইনো বোটিং বুটিং হয় আর কি, আইবা আপনারা আইলে নৌকা লইয়া যাওয়া যায়, নৌকা বলতে ডিজিটাল নৌকা এটা আর কি, স্টিমার হয় মনে হয়। আচ্ছা, এর বাদে আপনার আর সামনে যাইবা ইনো একটা লঞ্চও আছে, ইনো বইয়া বিকালে মানুষ পার্টি উটি করেন, সন্ধ্যার সময় খুব সুন্দর লাগে, লাইটিং থাকে, গান বাজনা বাজাইয়া তারা লইয়া যায়, পুরো এরিয়াটা ঘুরায় আর কি। এটা লাগে আবার আলাদা আপনার টিকিট লাগে। এই যে পয়লা যে এন্ট্রি ফিস পাইলে এগুন তোর মাঝে আয় না, আপনার আলাদা টিকিট লওয়া লাগবো। এর বাদে ইনো ওপেন স্পেস কিছু আছে, যে জায়গাটা খুব সুন্দর, বেশিরভাগ মানুষ ইনো খাওয়া দাওয়া লাগিয়ে আইন আর কি, মানে খানি উনি বানাইয়া লইয়া আইলা, ফ্যামিলিরে লইয়া আইলা, বন্ধু বান্ধব লইয়া আইয়া খাইন। আমরাও আইসলাম রোজা মাসও, আমি আইসলাম আমার সিনিয়র হলো লইয়া, সিনিয়র আর লগর বন্ধু বান্ধব লইয়া ইফতার করছিলাম, খুব সুন্দর লাগে। তখন খুব ওয়েদারও ভালো আসলো। এদিন আমি যেদিন গেছি এদিন খুব ভিড় কম আছিল আর কি, লাগে পুরো খুলিয়া বালা করে দেখানি গেছে সুন্দর করে আটি উটি। তো Eco Park সম্বন্ধে আপনারা কিছু জিনিস কই, এটা দুই হাজার বারোর উনত্রিশ ডিসেম্বর খোলা হয়েছিল। আর এই স্পেসটা এত সুন্দর আর কি, মানে বিকাল টাইমে যদি ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতে যায় বা ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে, খুব সুন্দর একটা জায়গায় ন, ভালো লাগে। আর এই যে প্রজেক্টটা এটা বানানো হয়েছে West Bengal Housing Infrastructure Development Corporation, যার আন্ডারে মানে এটা পুরো প্রজেক্টটা বানানো হয়েছিল আর কি। তো এই পার্কের ভিতরে তিনটা ভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে ইকোলজিক্যাল জোন বা গাছ টাছ যেন আছে, আরবান ফরেস্ট আছে। আর একটা হচ্ছে কি থিম গার্ডেন্স, আর একটা হচ্ছে শহরে যে মানে বিভিন্ন রকমের জিনিস বানাই রাখছে ভিতরে, সেভেন ওয়ান্ডার্স ওয়ান্ডার্স, এগুলো দেখাই আপনারা আগে গেলে। তো তিন ভাগে ভাগ করে রাখা আছে, খুব সুন্দর লোকে আমি দেখাইম আপনারা। আর এই সবচেয়ে মেন হচ্ছে কি ওই এরিয়াটা ইনো লেকের ধারে দিয়ে আপনারা আটিলা উটিলা টাইম স্পেন্ড করা যায় আর কি, ভালো লাগে দেখতে।
এই ইবাদিও আছে, হাওয়াদিও রাস্তা আছে, ও যেবাদি চেয়ার তো আছে, এবাদিও আর কি আটার রাস্তা আছে, আপনারা যাইতে পারেন, দেখতে পারেন, খুব সুন্দর। বেশিরভাগ মানুষ অন্য ফটো ফটো তুলেন, সুন্দর ভিউ আছে আর কি, লাগে খুব সুন্দর ফটো হয়। আমি যেদিন গেছি সেদিন ভিড় কম থাকে আর কি, বেশি অত বেশি মানুষ দেখা গেছে না। আপনারা দেখতে পারলাম না যে মানুষে খানি উনি বানাইয়া লইয়া আইসেন, ফ্যামিলি লইয়া অন্য বইয়া খাইরা। তো এগুলা এদিন আসিল না, বেশিরভাগ সময় এগুলা মানুষ লইয়া আয় ইয়া খায় আর কি, ফ্যামিলি লইয়া আইয়া। কারণ বড় বড় সিটির মাঝে তো ওপেন স্পেস থাকে না আর কি, এটা এমনভাবে বানাইছে ইনো বেশিরভাগ মানুষ আইয়া অনেকটা বিনোদন হয়ে যায় আর কি। কারণ সময় মানুষের আমরা বাড়ি ঘরে তো দুনিয়ায় খালি জায়গা ফারি রয়েছে গাঁয়ে দিয়ে, কিন্তু শহর তো ইলা জায়গা নাই আর কি, তো মানে আটার লাগে জায়গা হয় না অতাতায়। তো কতক্ষণ আটার বাদে ভিতরে দিয়ে আপনারা এর ভিতরে আরও দোকান আছে, ইনো কত সময় থাকি আপনারা হেরান লাগি গেলে ইনো আইতে পারবা। দাম তোরা বেশি দেখে তুলনামূলকভাবে বাইরের থাকি, যত ভিতরে না তারা এক্সট্রা ট্যাক্সেস দেওয়া লাগে, এক্সট্রা চার্জও আছে, তো ইনো আছে। এবার দিয়ে আটিয়ে গেলে আপনারা গার্ডেন দেখতে পারলা, খুব সুন্দর করে বানাইছে গাছ গাছালি দিয়া। এনে সবচেয়ে মজা লাগছে সোনার ঘর ওখান দেখিয়া, সোনার ঘর বানাই রাখছে তারা, একটা রেস্টুরেন্ট আর কি এর ভিতরে। এবার এবার দিয়ে আটিয়ে আটিয়ে গেলে আপনারা খোলা জায়গা পাইলা। তো সবচেয়ে মজার ঘটনা হয়েছে, আপনারা তোরা আগে দিয়ে গেলে আমি একটা জিনিস দেখাইবো আপনারা, যে জিনিসটা খুব ভালো লাগে আর কি। Eco Park আইলে, Eco Park আইলে শুধু যে আপনারা পার্ক দেখা যাইলা না, বিভিন্ন রকমের জায়গা আছে এর ভিতরে। এটা হচ্ছে ওপেন স্পেস আছে আপনার, বা লেক আছে, ভিতরে রাইডিং করো, বোটিং করো। এবার দিয়ে হাঁটি হাঁটি গেলে হাঁটি হাঁটি গেলে ইনো যে জিনিসটা আর কি আমরা বাইরা দেশেও গিয়া দেখা লাগবো, দূর ওই গিয়া দেখা লাগবো, এগুলোকে তারা অর্ডিনারিভাবে বানাইয়া রাখছে আর কি, এলা সুন্দর লাগে দেখতে। আমিও আসলাম বাক্কা আগে একবার ইয়া দেখছি আর কি। ঠিক আছে, ইনো আবার হামাইতে হইলে আপনার টিকিট আলাদাভাবে লওয়া লাগে, যে এন্ট্রি লইছেন টিকিট ওই ফ্লাইটে যার ওখান জুম করে দেখানোর চেষ্টা করলাম আপনার। এয়ারপোর্টের একদম দাঁড়ায় আর কি, এয়ারপোর্ট থেকে আইতে আপনার বারো টাকার ভাড়া বাসে, লোকাল বাসে আইলে সুন্দর লাগে। তো আপনারা মনে হলো আইতে গেলে যদি এয়ারপোর্ট থেকে আইন তো এয়ারপোর্টও ডাইরেক্ট বাস পাওয়া যায়, লামিয়া এক নম্বর বাস স্টপ আইলাম থাকি বারো টাকা করে নিব, অটো হইলে বিশ টাকা করে নেয়। সেদিক দিকে যদি আপনারা আইন যেমন হাওড়ার দিকে দিকে সেম বাসও উঠবা, যে বাস বারাসাত নাগের বাজার অথবা যায় কেউ বাসে উঠলে আপনার লইয়া আইব আর কি। লম্বা গেট আছে, দুই নম্বর গেট আছে, চার নম্বর গেট আছে, যেটা আপনার সুবিধা হইব এই গেটে থাকতে পারেন। এনে একটা জায়গা আছে খোলামুলা পুরা জায়গা, ইনো দুই হেডেলালা সাইকেল পাওয়া যায়, মানে পিছনে এজন সামনে এজন বইতে ওরা বইয়া হেডেলিং করা যায়। তো দেখাই মনে হয় একটা আসলো, আমি তো একলা গেছি লাগিয়া ইনো হেডেল মারার কেউ পাইছি না। আর ইনো মানুষে খেলাধুলাও করেন, ক্রিকেট ফুটবল ওটাও খেলাইন আর কি। অন্য দেখাই আপনার লঙ্গি এলা পাই আইন আসলা, লুঙ্গি গামছা পিন্ধে ওই তো তারা খেলাইরা।
ছুটির দিন হয়তো আসলো তারা আইলা। ও আর সাইকেল ওখান দুইজনের চালাইয়া এটা দেখায় আর কি। বেশিরভাগ মানুষ ই সাইকেল সারাই চালাই, এন দুইজন আইন বন্ধু বান্ধব যারা হয় আর কি চালাই, মজা লাগে আর কি দেখতে। এরা দুইজনে চালাইয়া এরা। এই সাইকেলটা আমার খুব সুন্দর লাগছে দেখিয়া, ভালো লাগে। কিন্তু করে যে বাথে চালার না, ও লাস্টে দুই এক হেডেল মারছে। এর বাদে আপনারা যখন ইপাতি সামনে দিয়ে বা অন্য একটা জিনিস ও কইলাম জানি দেখাইমু আপনার একটা জিনিস, সেভেন ওয়ান্ডার্স বানাইয়া রাখছে আর কি। বিশ্বের যে সাতটা আশ্চর্য আছে, সাতটা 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 তারা বানাইয়া রাখছেন ভিতরে। তো এগুলো লাগেও আবার আপনারা আলাদা টিকিট লওয়া লাগে, এনে ঢুকতে হইলে আলাদা টিকিট লওয়া লাগে। তো এর ভিতরে সবটাও বানাইয়া রাখছে তারা, বিশ্বের মাঝে সাতটা আছে না আশ্চর্য যেগুলা, ছোট্ট একটা জায়গার মধ্যে অনেক কিছু বানাইয়া রাখছে আর কি। খুব সুন্দর লাগে দেখতে, মানে বেশিরভাগ মানুষ নয় ফটো ফটো তুলেন। ওই ধরনের একটা এটা একটা ওয়ালস কোন একটা জায়গা ইগো একদম কর্নারে বানাইয়া রাখছে। আর এটা হচ্ছে গেট নাম্বার, ইবাদি একটা গেট আছে, প্রথম গেটে যে ঢুকলে এই গেট এগুলো পাওয়া যায় আশেপাশে। তো আমি কিলাম হচ্ছে পয়লা দুই নম্বর গেটে ঢুকছি, ঢুকিয়ে হগুলো আগে কাভার করিয়া অন্য আইছি। আপনারা চাইলে অন থেকে ঢুকতে পারেন দুই নম্বর গেট থেকে। দুই নম্বর গেট থেকে ঢুকলে পয়লা হবে, যেমন ওই তাজমহল দেখা, ভিতরেও পিরামিড আছে, সব কিছু বানাইয়া রাখছে, খুব সুন্দর লাগে দেখতে, ফটো ফটো তুলে। আর বেশি সুন্দর লাগে এটা সন্ধ্যার বাদে। আর Eco Park খোলার কিছু জিনিস আছে, মানে কোন সময় খোলা থাকে গরমের সময় আর কি, যেমন এক মার্চ থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত, মঙ্গলবার থেকে শনিবার তারা আড়াই বিকাল আড়াইটা থেকে রাত সাড়ে আটটা অবধি খোলা থাকে। রবিবারে ও গরমের সময় বারোটা থেকে সাড়ে আটটা অবধি। আবার শীতকালে এই টাইমগুলো চেঞ্জ হয়ে যায়, এক নভেম্বর থেকে আঠাশ ফেব্রুয়ারি অবধি থাকে আপনার বারোটা থেকে, মানে দুপুর বারোটা থেকে সাড়ে সাতটা। মঙ্গল শনিবারে থাকে আপনার এগারোটা থেকে সাড়ে সাতটা। আর একটা জিনিস কয়ে দিই, মানডে মানে সোমবারে আর কি আপনার Eco Park বন্ধ থাকে, তো ও অনুযায়ী আপনারা আইবা। আর একটা জিনিস লাস্টে দেখাই আর কি, মানে পয়লা এগো ক্যাপচার করতে পারছি না, জিনিসটা আমার লাস্টে আইছে, তো খুব ভালো লাগে আর কি, ওই জিনিসটুকু পাইছি লাস্টে লাগে কইলাম তো আপনারা ক্যাপচার করে দেখাইম। টয় ট্রেনও আর কি কিলা মানুষে ঘুরিয়ে দেখবা, মানে আমি ঘুরি ঘুরি আবার আটি আটি ওবাদি গেছিলাম। এদিন আমার ছুটি আসলো, এলাম তোরা টাইম স্পেন্ড করিয়া আই গিয়া, আবার ঘুরি ঘুরি পাক্কা জায়গা আটাও লাগে বহু সময়। তো ওই যেটা নিয়ে আইসি টয় ট্রেন, মানুষ পাক্কা ভরি গেছেন দেখছি, খুব সুন্দর লাগে ঘুরিয়া দেখায়।
মজা লাগে না?
আর এরিয়াটা এমন না মজা লাগে দেখতে আলাদা। আশা করি আপনারা ভালো লাগবে ভিডিও, আর লগে থাকবা।
এই আমার যাত্রী বাসন ফুল।
আসসালামু আলাইকুম।